বন্ধুরা, আপনাদের কি কখনো মনে হয়েছে পেটের চর্বি কমানো যেন একটা অতিরিক্ত কঠিন কাজ? আমরা সবাই জানি যে ওজন কমানোর জন্য অন্যতম উপায় হলো পর্যাপ্ত পরিমাণে পানি পান করা। কিন্তু এর উপকারিতা আমরা ঠিকমতো পাই কিভাবে? আজকের এই ভিডিওতে শেয়ার করছি সহজ কিছু উপায় যা আপনার পানি পানের অভ্যাসকে বদলে দিতে পারে এবং দ্রুত পেটের চর্বি কমাতে সহায়ক হতে পারে। আর এই টিপসগুলি জানলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন, তাই ভিডিওর একদম শেষ পর্যন্ত থাকুন। দিন শুরু করার সবথেকে ভালো উপায় হলো সকালে খালি পেটে এক গ্লাস পানি পান করা। সকালে শরীর পানি শূন্য থাকে, তাই এক গ্লাস পানি পান করলে শরীরকে পুনরায় হাইড্রেট করে এবং মেটাবলিজমও বাড়ায়। আপনি যদি এখানে লেবু কিংবা শসা মিশিয়ে পান করেন তবে metabolism আরও বাড়বে এবং বডি ডিটক্স হবে। সকালে ওঠার পর চায়ের জন্য টান পড়লেও কষ্ট হবে, কিন্তু মনে রাখুন, পানি ছাড়া কোনো দেহের মেশিনই ঠিকমতো চলবে না। এটা ভাবছেন এই এক গ্লাস পানিতে কি কাজ হবে? তো এবার জানবেন দিনের বাকি সময়ে কিভাবে আরও বেশি পানি পান করবেন। সাধারণ পানি পান করতে অনেকেরই ভালো লাগে না। এক্ষেত্রে আপনার পানিকে একটু ইন্টারেস্টিং করতে হবে। এক গ্লাস পানিতে লেবু, শসা, পুদিনা পাতা, এমনকি কিছু তাজা ফলের টুকরো মেশান। এতে শুধু পানির স্বাদই নয়, এটি আপনার শরীরেও অন্যভাবে কাজ করে, যেমন পেটের ফোলাভাব কমায়, metabolism বাড়ায়। এতগুলো অপশান দেখে ভাবতে পারছেন না যে কোনটা দিয়ে শুরু করবেন। ট্রাই করতে থাকুন আর দেখুন কোনটা আপনার জন্য ফেভারিট হয়। এরপর আসি এমন কিছু স্মার্ট টিপসের দিকে যা আপনাকে সারা দিন বেশি পানি পেতে সাহায্য করবে, যেন আপনার পেটের চর্বি গলতে থাকে। কখনো কখনো আমরা আমাদের ব্যস্ততায় ভুলেই যাই যে পানি পান করতে। এই জন্য ফ্রেন্ডলি রিমাইন্ডার সেট করতে পারেন। ফোনে টাইমার দিন বা hydration reminder apps ব্যবহার করুন। এটি আপনাকে নির্দিষ্ট সময়ের অন্তর পানি পান করার জন্য স্মরণ করিয়ে দেবে। ভাবুন তো, এই এক ছোট্ট কাজটি যদি আপনার শরীরকে বদলে দিতে পারে, তবে কেন নয়? পরের টিপটি এমন যা পানি পানের পাশাপাশি আপনার ব্রেক টাইমকেও আরও মজা করে তুলবে।
আপনার কাছে একটা সুন্দর ওয়াটার বোতল রাখুন, যেখানে আপনাকে পানি করতে উৎসাহিত করবে। মনে রাখবেন, যখনই বসে কাজ করবেন বা বের হবেন, এক বোতল পানি সঙ্গে রাখুন। এই বোতল যেন আপনার বেস্ট ফ্রেন্ড হয়। যে কোনো সময় খালি হয়ে গেলে আবার রিফিল করুন। এবার বলছি সবথেকে সহজ একটা টিপস, যাতে আপনার পানি পানের পরিমাণ চোখের সামনেই দেখাই থাকে। খাবারের আগে এক গ্লাস পানি পান করুন। এতে আপনি না শুধু হাইড্রেটেড থাকবেন, বরং খাবারের পরিমাণও কমে যাবে, যা আপনার বেলি ফ্যাট কমাতে সাহায্য করবে। এই সিম্পল হ্যাবিটটি আপনার অজান্তেই অনেকগুলো ক্যালোরি কাটতে পারে। সকল পয়েন্ট শেষ হলো, কিন্তু আমার শেষ একটি পাওয়ারফুল টিপস রয়েছে, যা শুনে মিস করতে চাইবেন না। আপনার দৈনিক পানি পানের লক্ষ্য ঠিক করে সেটি মাপুন। মনে রাখবেন, পর্যাপ্ত পানি পান করার অভ্যাস করলে কেবল বেলি ফ্যাট কমবে না, বরং আপনার স্কিন, মুড, এমনকি এনার্জি লেভেলও উন্নতি করবে। ভাবুন তো, কেবল একটি ছোট্ট টিপসগুলো মানলে আপনার শরীর কেমন পাল্টে যেতে পারে। বন্ধুরা, এই টিপসগুলি মেনে চললে কিছুদিন পর আপনার মধ্যে পরিবর্তন আপনি নিজেই অনুভব করবেন। আমাদের আরেকটি ভিডিও রয়েছে যেখানে আপনার হার্ট ধ্বংস করছে এমন পাঁচটি অভ্যাস নিয়ে আলোচনা করেছি, যা আপনাকে আরও সচেতন থাকতে সাহায্য করবে। অবশ্যই ওই ভিডিওটি দেখে নিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।